রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, সকলে কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আবারও নতুন একটা ভিডিও, নতুন একটা ভিডিও হচ্ছে অনুশীলনী চার পয়েন্ট তিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। তোমরা যখন ছোট ছিলে, যখন ওয়ানে পড়তে, টুতে পড়তে, থ্রিতে পড়তে, ফোরে পড়তে, ফাইভে পড়তে, যেগুলো তোমরা দেখোনি, যেগুলো তোমরা বোঝোনি, যেগুলো তোমরা শেখোনি, আজকে তোমাদের সেগুলো শিখতে হবে। কেমন? যেহেতু তোমরা যখন ফাইভ থেকে সিক্সে উঠেছো তখন তো একটা অন্য জগতে এলে, তাই না? অন্য জগতে তো অন্য কিছু দেখবাই। কেমন? মনে করো মনে করো এই যে একটা মোবাইল দেখছো না, এই মোবাইলটা তোমরা অনেকে চালাতে পারো, পারো না? অনেকে চালাতে পারো, মোবাইলে ছবি তুলতে পারো, সেভ করতে পারো, নাম্বার সেভ করতে পারো, ভিডিও তুলতে পারো, ভিডিও দেখতে পারো, ভিডিও সেভ করতে পারো, তাই না? তো তোমরা আমাদেরকে আবার বলো যে না না আব্বু আপনি পারবেন না, আমার কাছে দেন, আমি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, তাই না? তাহলে তোমরা তো অনেক জ্ঞানী মানুষ। তাহলে অনেক জ্ঞানী যদি হও, তাহলে এই মোবাইলে যদি এত কিছু সেভ করা যায়, তাহলে তোমার মাথাতে এমনভাবে অঙ্কটা সেভ করে রাখবে যেন সারা জীবন আর ভুল না হয়। কেমন? আজকে সেই অঙ্কগুলোই তোমাদেরকে করাতে চলেছি এবং নতুন ক্লাসে নতুন অঙ্ক, নতুনত্ব নিয়েই আজকের অঙ্ক। কেমন? আমরা অঙ্ক দেখব, পড়ব। আমরা আগে আমরা আগে কি করব? আমরা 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 সুন্দর করে সুন্দর করে চোখ দিয়ে দেখব। কেমন? চোখ দিয়ে দেখব, তারপরে অঙ্ক করব। কেমন? চোখ দিয়ে দেখব অঙ্কতে কি বলছে, তারপরে মুখ দিয়ে একটা কথাই উচ্চারণ করব, হ্যাঁ রাইট। কেমন? ব্যাস। তাহলে আমাদের প্রথম অঙ্কতেও কি বলেছে দেখি, M square minus seven, M square minus seven রাশিটিতে, এটা একটা রাশি, এম সমান সিক্স, এম সমান এই যে এম সমান, তাহলে এম এর সোজা সোজা আমরা বসাবো মাইনাস সিক্স। কেমন? মাইনাস সিক্স, মাথায় স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, এই মাইনাসটা এখানে দিলাম সেভেন। কেমন? ব্যাস। তাহলে মাইনাস সিক্সের মাথায় স্কোয়ার, মাইনাস সিক্সের মাথায় স্কোয়ার, তাহলে মাইনাস সিক্সকে যদি আমি জিজ্ঞেস করি তোমার পরিচয় কি, ও বললো আমার মাথায় দুই আছে, আমাকে দুইবার গুণ করো, গুণ মাইনাস সিক্স। কেমন? তাহলে আমরা কি জানি মাইনাসে মাইনাসে কি হয়, প্লাস ছয় ছয় ছত্রিশ। কেমন? ছত্রিশ, ছত্রিশ মাইনাস সেভেন। কেমন? ছত্রিশ থেকে যদি সাত বাদ দেওয়া যায় থাকে কত? ছত্রিশের থেকে সাত বাদ দিতে মাথায় কষ্ট হচ্ছে, অঙ্ক তো মাথায় করতে হবে। ছত্রিশ থেকে প্রথমে ছয় বাদ দিলাম, থাকে তিরিশ, তিরিশের মধ্যে আরও এক বাদ দেবো, কারণ ছয় বাদ দিয়েছি প্রথমে, একবার থাকে উনত্রিশ, উনত্রিশ। কেমন? উনত্রিশ, এই যে উনত্রিশ উত্তর। কেমন গেল?
প্রথম প্রশ্নের সমাধান। দ্বিতীয় প্রশ্ন বলেছে এ মাইনাস বি, আবার লিখলাম, আবার লিখবো কি, লিখবো A minus B, A minus B থেকে B minus A, B minus A, B minus A বিয়োগ করলে, ও আচ্ছা এই দুটো রাশিকে বিয়োগ করতে বলছে, বিয়োগ যখন করব তখন ভিতরেরটা চেঞ্জ হয়ে যাবে। তোমরা ছোট্টবেলায় শিখেছো না, ফোর ফাইভে মাইনাস সামনে থাকলে প্লাস সাইনটা চেঞ্জ হয়ে যায়, কেমন? বিয়োগ করলে বিয়োগ ফল কত, এটা বিয়োগ করার পরে যে উত্তরটা বেরোবে সেই ফলটা আমাদের কত বের করতে বলেছে, কেমন? তাহলে এই একটা এ, এই একটা কে, দুটো প্লাস, তাহলে কি হবে two A, minus B minus B minus minus কি হয় প্লাস হয়, দুটো সংখ্যার যোগফল, দুটো সংখ্যার যোগফল করলে টু বি হবে, কেমন? এই যে two A minus two B, two A minus two B অঙ্কের উত্তর, কেমন? এবার তোমাকে এবার তোমাকে বলেছে এই অঙ্কটা, নেক্সট অঙ্ক বলেছে X square plus three, X square plus three, আবার বলেছে X square minus two, X square minus two, আবার বলেছে কি minus two X square minus two X square plus one, plus one. এটাকে ঘিরতে হবে, কেন? কারণ মাইনাস মাইনাস চিহ্ন আছে আগে, এই জন্য এটাকে আমাদের ঘিরতে হবে। কে বলেছে ঘিরতে? অঙ্কের যে আইন আছে, সে জজ আছে, সে জজ আমাকে বলেছে এটা ঘিরতে হবে মাইনাস। এবারে বলেছে রাশি তিনটির, একটা দুটো তিনটা, তিনটা রাশির যোগ করতে বলেছে। আচ্ছা তিনটা রাশির যোগ করতে বলেছে, যোগ করলাম, কেমন? তাহলে আমাদেরকে আরেকটা লাইন করতে হবে, কেমন? X square plus three plus X square minus two plus minus minus কত হবে টু এক্স স্কোয়ার। কেন ঘিরলাম দেখেছো? Two X square plus one, কেমন? এবার দেখি তো এদেরকে যোগ বিয়োগ করা যায় কিনা সদিশ পদের, কেমন? সদিশ পদ কি আছে? X square X square X square X square, এই যে minus two X square, X square X square আগে করি, টু এক্স স্কোয়ার, কেমন? থ্রি আর এক কত হলো চার প্লাস চার, এ একটা এক্স স্কোয়ার এ একটা এক্স স্কোয়ার, তাহলে X square X two X square plus X square কাজ শেষ, প্লাস এক্স স্কোয়ার কাজ শেষ, plus three plus one four হলো, বাকি কোনটা থাকলো? মাইনাস টু থাকলো, কেমন? মাইনাস টু থাকলো, মাইনাস টু এক্স স্কোয়ার থাকলো, কেমন? ব্যাস, তাহলে কি হলো গেল two X square two X square কি হলো কেটে গেল, কেমন? এটা মাইনাস এটা প্লাস, চারের থেকে যদি দুই বাদ দেওয়া যায় কত থাকে? দুই থাকে। দেখি তো উত্তরে কি দুই আছে আমাদের? দুই আছে, এই যে উত্তরে দুই, এই যে দেখে ফেলেছি, হ্যাঁ উত্তর দুই, দুই উত্তর। এবার আট নম্বর অঙ্কতে কি বলেছে একটু দেখি বাবু, এগুলো মুছে দিলাম, তোমাদের তুলে নেবে, স্ক্রিনশট দিয়ে নেবে, হ্যাঁ তাহলে বুঝতে পারবা। এবার এবার কি বলেছে? Five X to the power four, five X to the power four. তোমাদেরকে গত ভিডিওতে কি বলেছিলাম? এখানে বলছে রাশিটিতে, এটা একটা রাশি, কেমন? এটা একটা রাশি, রাশিটিতে এক্স এর ঘাত ফোর বলেছিলাম না, এক্স এর ঘাত ফোর, এক্স এর ঘাত ফোর, এটা সত্যি কথা। এক্স এর ঘাত ফোর এক নম্বর, কি বলেছে? এক্স এর ঘাত ফোর এক নম্বর বলেছে এক্স এর ঘাত ফোর, হ্যাঁ ওটা টিক দিলাম, ঠিক আছে। এটা বলছে দুইটি পদ আছে, দুইটি পদ নেই, এখানে একটি পদ, পুরো রাশিটাই একটা পদ, তাহলে এটা ভুল, কেন? কেমন? এটা সত্য, এটা এটা সত্য। এবার বলছে X to the power four এর সহগ পাঁচ, X to the power four এর সহগ, এর সহগ পাঁচ, সত্য কথা, কেমন? এটা সত্য কথা। তাহলে এটার উত্তর আমরা পেয়ে গেলাম, কেমন? উত্তর কত? এক আর তিন। এটা মিথ্যে কথা বলেছে প্রশ্নের মধ্যে, দুইটি পদ আছে, এখানে পদ আছে একটি, কেমন? আমার প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে হলে তোমাকে সাবস্ক্রাইব বাটনে চাপ দিতে হবে, পাশে একটা টিং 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 করে বেল আইকন ভেসে উঠবে, ওখানে চাপ দিবা। ওখানে চাপ দেওয়ার পরে আবার নিচে তিনটে অপশন আসবে, যার অল নোটিফিকেশনে যদি তুমি ক্লিক করো তাহলে আমার ছাড়া ভিডিও সববার আগে তুমি দেখতে পারবে। কেমন? ভালো থাকো।